আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহরবানিতে ভালো আছি। পবিত্র মাহে রমজানে অনেকে মনে করতেছেন কফি কেমন বিক্রি হবে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি একটু ইচ্ছা শক্তি থাকে, একটু যদি আগ্রহ থাকে, প্রবল আগ্রহ থাকলে তাহলে আপনার দ্বারা বেচা বিক্রি সম্ভব হবে। আপনি সন্ধ্যার পরে বের হওয়ার পরে এক ফ্লাস বিক্রি করবেন, দশটা নয়টা পর্যন্ত, নয়টার ভিতরে এক ফ্লাস বিক্রি হবে। আর নয়টার পরে এগারোটা বারোটা পর্যন্ত আরও এক ফ্লাস বিক্রি হবে। দৈনিক রমজান মাসেও সন্ধ্যার পরও দুই ফ্লাস বিক্রি হবে অনায়াসেই বিশ রোজা পর্যন্ত। বিশ রোজার পরে আপনারা তিন ফ্লাসও বিক্রি করতে পারবেন একটা পর্যন্ত, রাতের একটা পর্যন্ত। আপনার সাতাশ রোজা পর্যন্ত রাতের একটা পর্যন্ত তিন ফ্লাস করে বিক্রি করতে পারবেন। লাস্টের যে তিন রোজা, লাস্টের তিন রোজা পর্যন্ত আপনার প্রায় তিনটা পর্যন্ত, তিনটা চারটা পর্যন্ত দোকান খোলা থাকবে, দুইটা পর্যন্ত খোলা থাকবে, চার প্লাস করে বিক্রি করতে পারবেন। যদি আপনার ইচ্ছা থাকে লাস্টের চান রাতে আপনারা পাঁচ হাজার টাকাও বিক্রি করতে পারবেন, কফি সেল করতে পারবেন। তাই অযথা ঘোরাফেরা না করে আপনারা কফির ব্যবসাটা করতে পারেন, এটি খারাপ না। আলহামদুলিল্লাহ, কফির ব্যবসাটি একটি লাভজনক ব্যবসা। তো যারা অনেকে ইচ্ছা করছেন আসলে রমজান মাসে বেচা বিক্রি হবে কি হবে না, আলহামদুলিল্লাহ বেচা বিক্রি আছে রমজান মাসে। সন্ধ্যার পরও বের হলে, কারণ সারাদিন সকলে রোজা রাখে, রোজার পরে আপনাদের কফি বেচাকেনা ভালো হবে আলহামদুলিল্লাহ। তাই আপনারা ইচ্ছা শক্তি ইচ্ছা শক্তি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি কফিটা সেল করতে পারেন। কফির ব্যবসা এটি খারাপ না আলহামদুলিল্লাহ। সারাদিন যদি আপনি বসেও থাকেন, সন্ধ্যার পরে বের হলেও আপনার অনায়াসে পাঁচ ছশো টাকা ইনকাম করা সম্ভব কফি বিক্রি করার মাধ্যমে।